বই ভাইরামি ভাই আম হেডরাই আছে লিখমরে অগ্ন হই গেছেন এবারে আমারে কো আমি বই ভাই এম নে হ্যাঁ আচ্ছা জে আছে দূরুন দূরুন আই যন্ত্রনা বের কর আই নে ওলা ওলা পাপ পাপ তোমার হাত দরবার ছলে তামশ্বর বরাইছি দেই কি আর দরে কি আইছুন হাত দরবার বিন যাইছুন তইলাবার হে বেজাগাত আত্মরুন কি দূর ছে আগে বিনডা দে আই নে দূরকে নিয়ে সালা কর কে রায়া হে এখানে

মারতে যাওয়ার জন্য প্রস্তুত দেবো সেটা দেন দিন লাগা কোক্ষর ধরে দা ভরাই আছে মিমিয়া আরে ডাই না যায় এই কোক্ষর ধরে আছে হাই বাদমা সাইক্ষাস এই পিতা ধরে আমার কইজা মইজা ভরাই আছে ডরা এটা তো হাত না পিতা যোরতাম সরা ভরাইড়াও শুন এই পিতা দেখি অজ্ঞ না জান তো হাত দেখ লাইনের কি হইব আছায়রা কইলে না আমরা হাত ধরবারান শুন না মারবারান শুন দূরছে হাত দেখ একবার ডরায় না কি এইটা আমি কত বললাম 3 ইঞ্চি এর বেশি তো হাতটা হইলা একটু ভয় লাগে ব্যাপারি না

আমার দুই ডাক রে আমার কি মধ্যে পুস্তাদের গুষ্টি হল্লা করে দিছে না কে বাইগান